আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন বাজে হলো আপনার 9:30। তো আপনার রাত্রে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে পড়ছে আর কি, ভালো বৃষ্টি পড়ছে। তো মনে হয় এখনো বৃষ্টি হইব। দেখেন আকাশের মতিগতি খুব ভালো না। আর কালকে এখানে আমি যে মরিচের চারা বুনছিলাম, বৃষ্টি পড়ে এই দেখেন নাইগে ধরছি, দেখছেন প্রত্যেকটা গাছে আপনার এই যে খোড়া দিয়ে বাঁধে দিয়েছিলাম, আরো ভালো হয়েছে। এই যে গাছের গোড়া দেখেন, মনে হয় একটা মরবো না, ব্যক্তি বেঁচে থাকবো। নাহলে আপনার যে আমায়না মরিচ গাছ আছে না, এইরকম জাল হিন্না মরিচ। তো প্রিয় দর্শক, আজকে বাড়িতে মিস্ত্রি আসে নাই আপনার এই যে বৃষ্টির জন্যই। দেখেন কালকে ইন্না কাম করে গেছাল, বৃষ্টির নিয়ে আজকে মিস্ত্রি আসে না বাড়িতে। প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার বিকালবেলা। তো আপনার সকালবেলা তো আপনার বৃষ্টি বৃষ্টি ভাব, তো সারাদিন আপনার যে গোপ ধরে রয়েছে দেখেন, মনে হয় বৃষ্টি রাত্রে আইব। দেখেন কি অবস্থা। আর আমার বাবা মার যেটা ঘরের কাজ কোন দূরে আই গেল আপনাকে দেখাই। এই যে দেখেন আপনার আজকে মিস্ত্রি আসে নাই, সকালে বৃষ্টি আসাল দেখে। এই যে দেখেন আপনার টাইপিং ডাইলে বিম ডাইলে তার মানে আপনার ই করা হয়েছে আর কি। তো আজকে আপনার গাঁথনি করার কথা আসাল, এই যে ইট মিট সাইড দিয়ে রাখা হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য মিস্ত্রি আসে নাই। আর গড়টা আপনার উষা জানা এই তুরি নিমেশ্বরী তো এই তুরি আপনার ভিডিও আপনার এই যে বৃষ্টির দিনে বা আপনার বানপানির দিনে, বন্যার দিনে আর কি আপনার পানি আঙ্গ দুয়ার আহে ঘরে উঠান আর কি, মানে অল্প অল্প থাকে আর কি, ওই জন্যে উঁচা করে জানাবো। আর ঘর তো আপনার ই করে দেন যাবো না, আপনার ভবিষ্যতে একটাই ঘর দেওয়া হয়। দেখেন মানে
কি তাড়াতাড়ি ঘুরে না হো, অত বৃষ্টি আইবো।
কে কিসে বৃষ্টি হইব?
হ্যাঁ বৃষ্টি পড়তেছে,
<laughs> যামু গরু নিয়ে যামু, রাখো তোমার মাইকো।
যাও তাড়াতাড়ি। মা ডুবে গেছে, ডুবে আইলাম।
আর এই যে দেখেন, এই যে বুনছিলাম, এই দেখেন এখন টইলা গেছে, দেখছেন। সকালবেলা তো আপনার দেখাইলাম একবার কি সুন্দর আসাল। তো যে আসর আজান দিতেছে আপনার গরু না লাগবো, তো গরু নেই এখন যাই আমি। তো গরু মানে যাবে না হাতে মা, তুমি যাবে?
ওবো নো
আহো নাও, তো ময়নার আমি যাই গরু নেই।
বাকি গাড়ি খেদা খেদা
ও মা গো মা গো। তো প্রিয় দর্শক, আসর আজান দিল, তো গরু যাই না তাড়াতাড়ি খাবার দিই, নাহলে আপনার এই যে আকাশটা এই যে দেখেন একদম মেঘলা রয়েছে, মনে করেন বৃষ্টি পড়ে। আর তাড়াতাড়ি গরুর আপনার ঘাস টাস খিলিয়ে মানে তার ঘরে বান্ধব নাকবো, নাহলে অসুবিধা হবো। আহো এই দেখেন কয়টা দিন ধরে আপনার বৃষ্টির বার যাই গে, আল্লাহ যেটা করে ওটাই ভালো। গরু হইলে আঙ্গ জমিতে ওম বুড়া বাঁধে দিছি। আহো তাড়াতাড়ি আহো, আই গিয়ে যাও। ওই যে গরু দেখো চাই রয়েছে, গরু বাইতে নিয়ে পাগলা গেছে গা। এই জন্য দেখতেছেন না আঙ্গ জমি, তো এই যে গরু নিয়ে ঘাস বানাইছে, তো ঘাস বড় হইলে এনে খেলাম আর কি। তা আমার গরু হইলে ছোট বড় আপনার হইলে তিনটে, আমার মায়ের হইলে তিনটে, ছয়টা গরু মোট। বৃষ্টি ডাকতাইছে, রাহো। হ্যাঁ একলা আইব, দাবড়ায় না, একলা আইব। হ্যাঁ হ্যাঁ এই যেটা আমার, আর ওই যে বগা খেলতেছেন ও মেলা দূর, ওটা এটা আমার মায়ের। এই যে জাসরি, জাসরি গরু দুর্বল থাকে বুঝছেন কি, এনা গরু আপনার এই যে বেশি চলবল থাকে না। হ্যাঁ গরু পালা আপনার কষ্ট আছে বুঝছেন কি, এই গরুর পাশে সারা দিন আপনার মানুষ একজন করে নাইকে থাকুন লাগবো, নাইলে আপনার কাম হবো না, সারা দিনই থাকুন লাগবো। এই হারামজাদা, হারামজাদা, তাতে জানে পাগলা গেছে গা, পাগলা গেছে গা, রাও রাও। এই যে এবছর দেখেন এটা আর ওইটা নিয়ে যাই, গরু আগে গেল গা, হয়ে যা। তো বন্ধুরা অবশেষে যে বৃষ্টি পড়তেছে দেখেন, তো গরু আপনার আয়না হারাই হেলাম না, আয়না ভাই বাঁধছি, বৃষ্টি আই পড়লো। তো প্রিয় দর্শক এই যে দেখেন বৃষ্টি আর বাতাস একসাথে আরম্ভ হচ্ছে। আপনার দুইটা তিনটা দিন ধরে বৃষ্টি আপনার রাত্রে আহে, কিন্তু দিনে কম আহে। তো আজকে আবার যে দিনে পাইলো, আজকে সারাদিন আপনার বৃষ্টি বৃষ্টি হয়ে গেছে। এই দেখেন বাবা বৃষ্টি জোরে একসাথে দেখেন। তো প্রিয় দর্শক মনে হয় আজকে বৃষ্টি ছাড়বো না, আপনার 4:30 বাজে, এখন হলো বৃষ্টি, দেখেন কি অবস্থা। একটু একটুখানি বৃষ্টি তো সহজে ছাড়ি না, আর দুনিয়াটা একবার অন্ধকার হয়ে যেতেছে দেখেন। দেখছেন কি, এদিকে আমাকে ঘরের কাম আরম্ভ করা হয়েছে, তো আমরা পুরা সমস্যা আছি এখন, না ঘরের কাম শেষ হবো না আপনার কোনো বলিব না। বৃষ্টি কাদার দিনে আপনার ঘরের কাম করার শান্তি নাই, কিচ্ছু করে শান্তি নাই।
দেখেন দুনিয়াটা একবার অন্ধকার হয়ে যেতেছে। এই যে দেখেন আঙ্গ বাড়ি কাঁঠাল গোনা বীজতেছে, একবারে ঘরের সামনে গাছ।
কাঁঠাল গুলো সাইজ ভালো দেখান দিতেছে না এবার, ওই যে ওই সাইজটা আরো বেশি ভালো দেখান।
হ্যাঁ ওটা লাল।
না লো সাইজটাও অন্যরকম হচ্ছে এবার।
হ্যাঁ
ডালের কাঁঠাল বেড়ে সাত না যে এবার তো ডালে না, এবার ঘুরে ধরছে,
ডালেও আছে, ডালেও আছে উপরে।
উপরে কম ধরছে এবার,
হ্যাঁ কম ধরছে।
ইয়ে কম এবার।
কোনটা ভালো দেখা যায়
হ্যাঁ এই যে আমার কাছে এই সাইজটা ভালো দেখান দিতেছে।
ওটা?
হ্যাঁ ওইটা আর এই সাইজটা কি আছে কি পারি না, সকাল সকাল গন্ধ বেড়েছে।
তো বৃষ্টি এলে আজকে কি রান্না করবা? হ্যাঁ
সকালে ভাত দিছি,
আজকে কি রান্না করবা?
কি রান্না কেন কিছু তো নাই, বাজার তো যাহাতেছে না,
এই বৃষ্টির মধ্যে বাজার দেন না, এই বাগান ভর্তা খাইয়া রাত যাবো না।
বাগুন ভর্তা করুম উপায় নাই, খান লাগবই।
কাঁঠাল গোনা কি সুন্দর দেখছেন কি, একবারে রসগোল্লার মতো ধরে দিচ্ছি। দেখেন
এনে দিয়ে নে পায়ের গুড়মুড়ি কতলাইলে চিকচিকে হয়, এনে দিয়ে
চিকচিকা তো বই হইজন মাসে কিনে
যার পায়ের ঘুরমুড়ে ফাটে, এ আমাকে ডলা দেয় সুন্দর।
বেড়া আসে দেয় দই
কাপড় ঘষলেও ভালো হয়। যে মনার এটা দিই ছাতা এনে ধুয়ে দিলাম, এটি কাপড় ধুলাম, সেই জন্য আরো দেরি হইলো গা ধুতে।
মনে কয় না যে আজকে বৃষ্টি ছাড়বো, তেবাই থাকবো, তেবাই থাকবো, বৃষ্টি ছাড়বো না আজকে।
হ্যাঁ
ছাড়বো কি
ছাড়বো না মানে এখানে আর বেশি আবো।
ছাড়বো না? এই যারা জোরাইতেছি দেখেন এই যে। <laughs> যাক গালা যেটা করে ওটাই ভালো। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর আর নাকি ওখানে বৃষ্টি পড়তেছে নাকি আপনাদের ওখানে কমেন্ট বক্সে জানাবেন। তা আমাদের এখানে তো এক সপ্তাহ ধরে আপনার বৃষ্টি, মানে কিছু পরে ছাড়ে আবার করতে করতে এক সপ্তাহ ধরে আজকে, তো আজকে একটু বেশি পড়তেছে। আজকে হ্যাঁ, আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আজকে সকালেও বেশি পড়তা।
আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Bye bye.